হ্যাঁ, ক্যামেরা দেখলেই হলো। বলে দাও আজকে আমার বম্মার শরীরটা একটু খারাপ আছে, তো আজকে ঠাকুমার শরীরটা একটু খারাপ আছে, তো যে কারণে ঠাকুমাদের কাছ থেকে রান্না করে। কোনো করে না শোনা, ক্যামেরা দেখলেই তুই কি পাগল হয়ে যাস? ক্যামেরা, ল্যাপটপ এইসব জিনিসই তোর দরকার হয়।
ক্যামেরা, ল্যাপটপ, ফোন,
তো আজকে আমাদের হচ্ছে সয়াবিন aloo biryani. আজকে তনু রান্না করে খাওয়াবে, যেহেতু আজকে ঠাকুমা নাই, আজকে তনু আর মা রান্না করবে। কী দিয়ে করবে? ঘি দিয়ে না সর্ষের তেল?
ঘি।
বাহ, ঘি দিয়ে সয়াবিন আলুর বিরিয়ানি। আর আমাদের বাড়ির গরুর ঘি, বাড়ির গরুর দুধ থেকে বানানো ঘি। এ নোংরা আছে না এটাতে?
আর কেশরটাও আমাদের ন্যাচারাল কেশর।
হ্যাঁ, আর কেশর হচ্ছে কাশ্মীরের কেশর, পুদিনা পাতা, একদম হেলদি বিরিয়ানি।
পুদিনা পাতার গাছগুলো মরে গেছে না, আছে এখন,
হ্যাঁ, অনেক পাতা অনেক আছে গাছে।
আবার হবে।
ঘাস হয়ে গেছে সাইডে।
না না, এই যে অনেক আছে।
এরপরে নতুন করে এত সুন্দর পাতা হবে দেখবা। ওর বাবা রে, বাবার কাছ থেকে আসবে না। বের করতে যাবো না আমরা?
থাক, তুমি নিয়ে না, ওরা বের করতে নিয়ে যায় না।
বিকেলবেলা তখন তো তখন দাদাকে ছাড়া কাউকে চিনিস না।
না, ওরা বের করতে নিয়ে না, তুমি থাক।
বিকেলবেলায় কোনো ওর মার কাছে যাবে না, আমার কাছে যাবে না, মার কাছে যাবে না, গ্রামের কেউ নিতে গেলে যাবে না। মানে ওই টাইমটা হচ্ছে ওর ঘোরার টাইম।
কালকে মোটামুটি আমরা দেড় ঘন্টা ঘুরেছি।
ফুল ছিঁড়বে না বুঝছো না, ফুল শুধু দেখতে হয়, ছিঁড়তে নাই ফুল।
না মন্দিরে তখন আমরা প্রণাম করে বেরোলাম, মন্দিরে ঘন্টা বাজিয়ে প্রণাম টনাম করে তারপরে বেরোলাম।
এই দেখো ওই একটা ফুল ফুটেছে আমাদের, চায়না জবা না শোনা, চায়না জবা ফুটেছে আমাদের। চল চ দেখি আজকে তোর মা কি রান্না করে খাওয়ায়।
আজকে এই সয়াবিনের বিরিয়ানিটা হবে একদম অল্প সময়ে আর খুব টেস্টি হবে খেতে।
সয়াবিনটা তো এখনো খাই নাই, আজকে প্রথম খাবো।
গরম জলে সয়াবিনটা আমি পাঁচ দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো।
এই খুলতে দিলে রেখে
সয়াবিনটা ভিজতে থাকুক আর আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিই। প্রায় মোটামুটি সব কিছুই গোছানো হয়ে গেছে। এখন একটা মশলা বানিয়ে নেব দই দিয়ে। দইটা ফাটিয়ে নিয়েছি ভালো করে, এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। আর ফাটাতে হবে না, ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
এবার দইয়ের মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা, গরম মশলা, ঝাল লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়িও দিতে পারেন, লবণ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাকে দেখুন হাফ ফেড়ে ফেড়ে দিয়েছি, আর কটা গোটাও দিয়েছে।
এবার সয়াবিনের জলটা চিপড়ে ফেলে দেবো, মানে একটু জল থাকে না।
এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো।
জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এবার বিরিয়ানির চালটা দিয়ে দেবো।
আমরা দেখি না, এই নম্বরটাই বলছি।
এবার কটা আলুও দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ ভাজার তেলটা ছিল একটু এর মধ্যে দিয়ে দেবো। এবারে আসল মনে হচ্ছে যে বিরিয়ানির গন্ধটা বেরোচ্ছে,
একটু লবণ দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দেবো। এই চালের ভাতটা এমনি শুধুই ভালো লাগে বেশি, মনে হয় তরকারি দিয়ে না,
লম্বা লম্বা হয়েছে পুরো।
এটা আলু পোস্ত দিয়ে খাবেন এই ডালখানা, এই চালখানা দারুণ লাগে আলু পোস্ত দিয়ে।
দারুণ লাগে।
থাকবে না।
আর থাকবে না, তোমার কাছে আসবে বলে কাঁদছে, মার কাছে যাবে বলে তখন চেঁচাচ্ছিল। না তুমি একটু না, আমি তো তখন রান্না করি। তাও অনেকক্ষণ থাকলো একা একা, বাবার কাছে ছিল, আমার কাছে ছিল, সন্দীপের কাছে, এখন আবার মায়ের কাছে ওর যেতেই হবে আর কি। তেলের উপর কটা গোটা গরম মশলা দেবো। এবার সয়াবিনটা দিয়ে দেবো।
কটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে। টমেটোটা এর সঙ্গে মাখিয়ে দিলেও হতো। এই সয়াবিনটা একটু না ভাজলে টেস্ট আসবে না, কাঁচা সয়াবিন ভালো লাগে না খেতে। সয়াবিনটা ভেজে নিলাম, এবার এটাকে নামাবো। নামিয়ে ভালো করে সাজিয়ে দমে বসিয়ে দেবো। আপনারা একটা জিনিস করতে পারেন, আগে এটা রান্না করে নিলেন, সাইডে নামিয়ে রাখলেন, তারপর ভাতটা করে ওই হাঁড়ি থেকেই তুলে দিয়ে দিলেন এর মধ্যে, তারপর দমে বসিয়ে দিলেন। এবার ভাতটা দেবো। কেশরটা দেখুন কালারে আসে নাই, তো দুধে একটু কেশর ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো এখন। এখানে গোলাপ জল আর কেওড়া জল মিক্স করা আছে, একটু দিয়ে দেবো। এই দেখুন, এটা আমাদের বাড়িতে বানানো ঘি, ত্রাণের জন্য বানিয়েছে ঠাকুমা, বিশাল ঘি এটা। ওটা পুদিনা পাতা, ওটা পেঁয়াজের বেরেস্তা। এই যে দমে বসিয়ে দিলাম, মোটামুটি পাঁচ মিনিট একটু জোরে জাল দেবো, তারপরে পনেরো মিনিট একদম আস্তে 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 জাল দেবো, মোট কুড়ি মিনিট দম হবে। তো দেখি কি অবস্থা।
দারুণ সেন, দারুণ।
একদম পুরো গরম গরম বিরিয়ানি। দেখি সেন্ট, ঘি একদম খাঁটি ঘি আছে না, সেন্ট তো আসবেই। এই বিরিয়ানির যে ধুমোর সেন্টটা এত সুন্দর লাগে।
আজকে বিরিয়ানিটা খেয়ে দেখবো যা টেস্ট, যা সেন্ট বেরোচ্ছে।
তোরা খা আছে, আমরা আগে খাই তাও
আজকে তিনজন মিলে বিরিয়ানি বানিয়েছি, টেস্ট তো হবেই। আহ সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু।
যেটুকু তোলা আছে এইটুকুই তো আমাদের হয়ে যাবে তিন।
আবার ওই আরেকবারই নেমন্তন্ন আছে।
কোথায়? বাবা বললো সাধুর বাড়ি না কোথায় গেল।
না না,
না
এগুলো হচ্ছে চিকেন,
ওগুলো হচ্ছে আজকের চিকেন।
ওগুলো হচ্ছে নিরামিষ চিকেন, বোনলেস চিকেন।
হাড় ছাড়া চিকেন।
এই দারুণ টেস্ট হয়েছে তো বিরিয়ানিটা।
কে বানিয়েছে দেখতে হবে না আজকে?
কে বানাচ্ছে? আমার মা।
তিনজন মিলে বানিয়েছি।
তিনজন মিলে
যদি বিরিয়ানি যদি না খায়, না খেয়ে যদি শুধু গন্ধটা পায়, তাতে কেউ বলতেই পারবে না যে এটা নিরামিষ বিরিয়ানি, যে চিকেন মাটন ছাড়া বিরিয়ানি। দারুণ হয়েছে, দারুণ, পুরোই অন্যরকম।
সেই সেন বেরোচ্ছে মেহেদি না তো না।
হুম, আরো বেশি টেস্ট লাগছে কারণ বাড়ির ঘি, আবার কেশরটা কাশ্মীরের কেশর, ওই জন্য আরো টেস্টটা। আমাদের বাড়ির বিরিয়ানি বানালে এরকমই টেস্টটা আসে, পুরো এরকম। এই টেস্টটা আমি কোথাও পাই না।
আজকের বিরিয়ানিটা আলুটা বেশি টেস্ট লাগতেছে, আলুটা বেশি টেস্ট লাগতেছে।
মা বাবা, হুম ভালো আছে না?
হুম,
আমার সয়াবিনটাও ভালো লাগে।
আমার তো সবটাই ভালো লাগছে, সবই না আলু।
আমি তো বিরিয়ানির আলু খাই না বেশি, কিন্তু আজকের আলুটা আমার কাছে হেবি ভালো লাগতেছে।
আজকে সব থেকে কম সময় হয়েছে বিরিয়ানি। অন্য অন্য দিন আমাদের কত দুপুর হয়ে যায় খেতে খেতে, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে ছবিরানির বিরিয়ানি খেয়ে শরীর ঠিক হয়ে যাবে, কালকে আপনারা দেখতে পেতে পারেন।
মাকে ডাকতে হবে।
কথা দিতে পারছি না, কিন্তু দেখতে পেতে পারেন। ওইটুকু বিরিয়ানি খেলাম আর সয়াবিন খেয়েছি, এক গাদা পেট ভরে গেছে।
আজকে অন্যরকম লাগতেছে এটা।
দারুণ।